চুয়াডাঙ্গার ডিঙ্গেদহে বিষাক্ত মদ পান করে দুই দিনে ৬ জনের মৃত্যু হয়েছে। গুরুতর অসুস্থ হয়ে একজন চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি রয়েছে। বৃহস্পতিবার রাতে বিষাক্ত মদ পানের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ২ জন শনিবার ও ৪ জন রোববার মারা গেছে। চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালিদুর রহমান জানান, বৃহস্পতিবার ৭-৮ জন লেবার একত্রিত হয়ে ডিঙ্গেদহ বাজারে মেয়াদোত্তীর্ণ মদ পান করে। পরে সবাই অসুস্থ হয়ে পড়ে। চুয়াডাঙ্গা অতিরিক্ত police super crime ops Jamal Al Naser বলেন, বৃহস্পতিবার রাতে মদ পানের ঘটনা ঘটে। এতে ৬ জন মারা গেছে এবং অসুস্থ হয়েছেন ৩ জন। প্রাথমিকভাবে ডাক্তারের রিপোর্টে অ্যালকোহল পান করে মারা গেছেন বলে জানা গেছে। তারা কোথা থেকে এই মদ পান করেছে সে বিষয়ে অনুসন্ধান চলছে।
নিউজ আমাদের কাছে, ওসির কাছে আসলে তাৎক্ষণিক।